নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে Golpe Itihas চ্যানেলে। বাংলা ছাড়াও কার্তিক পুজো হয় দক্ষিণ ভারতেও। ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় দক্ষিণ ভারতে কার্তিকের পুজো অধিক জনপ্রিয়। তামিল ও মালায়ালাম ভাষায় কার্তিককে মুরুগান বা ময়ূরী স্কন্দস্বামী বলা হয়। তামিল বিশ্বাস অনুযায়ী মুরুগান তামিলনাড়ুর রক্ষাকর্তা। প্রতি বছর দুর্গাপুজোয় কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সহ দেবী দুর্গা পূজিতা হন। আবার কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক একাই পুজো পেয়ে থাকেন। সন্তান কামনায় কার্তিক পুজোর প্রচলনই সবচেয়ে গুরুত্ববাহী। বিশেষত বন্ধ্যা নারীগণ কার্তিকের মতো সুন্দর ও বীরপুত্রের কামনায় কার্তিক পুজো করে থাকেন। কার্তিক বীরত্বের প্রতীক, দেবকুলের সেনাপতি, আবার অপরূপ সৌন্দর্যেরও প্রতীক তিনি। পুরাণ কথা অনুযায়ী বলা হয়ে থাকে কার্তিক নাকি চিরকুমার। একটি প্রচলিত লোককথা থেকে পাওয়া যায় যে দানবদের পরাজিত করে কার্তিক যখন ঘরে ফিরছিলেন তখন এক রূপবতী দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। তার নাম উষা। কার্তিক তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনিও তাতে রাজি হন। তাকে নিয়ে কৈলাসের কাছে পৌঁছে কার্তিকের মনে হলো সরাসরি বাড়িতে বধূ বেশে উমাকে নিয়ে যাওয়ার আগে মায়ের অনুমতি নেওয়া উচিত। উষাকে তাই এক ধানের ক্ষেতে দাঁড় করিয়ে কার্তিক গেলেন মায়ের কাছে। উষা ওদিকে দাঁড়িয়েই আছেন। দুর্গা সব শুনে কার্তিককে মৌখিক অনুমতি দিলেন বটে, তবে তা আন্তরিক কিনা তা ভেবে দেখেননি কার্তিক। খুব তাড়াতাড়ি বর সেজে উষাকে আনতে যাওয়ার আগে হঠাৎ কার্তিকের মনে হলো মাকে প্রণাম করবার কথা। সব দিকে খুঁজে মাকে খুঁজে না পেয়ে অবাক হয়ে যান কার্তিক। খোঁজাখুঁজি করতে করতে অবশেষে রান্নাঘরে পেলেন মা দুর্গাকে। কিন্তু এ কি কাণ্ড! মা দুর্গা একটি সদ্য নিহত মহিষ কাঁচাই খাচ্ছেন গোগ্রাসে। এই ভয়ঙ্কর ও বীভৎস দৃশ্য দেখে কার্তিক বললেন, এ কি করছো মা তুমি? দুর্গা বললেন, বাবা কার্তিক, এখন তো বউ ঘরে আসবে, কোনোদিন খেতে দেবে, কোনোদিন খেতেই দেবে না, তাই স্বাদ মিটিয়ে শেষ খাওয়া খেয়ে নিচ্ছি। কার্তিক বুঝলেন মায়ের মত নেই এই বিয়েতে। প্রতিজ্ঞা করলেন জীবনে আর বিয়েই করবেন না তিনি। ওদিকে উষা ধানের খেতে অপেক্ষা করেই চললেন, কিন্তু কার্তিক আর ফেরেন না। শেষ পর্যন্ত উষা জানতে পারলেন সব কথা, শুনলেন কার্তিকের প্রতিজ্ঞার কথাও। লজ্জায় উষা পণ করলেন তিনিও আর কাউকে এই প্রত্যাখ্যাত মুখ দেখাবেন না, চিরকাল ধানের ক্ষেতেই লুকিয়ে থাকবেন। এই কারণেই কার্তিক চিরকুমার হয়ে থেকে রইলেন আর উষা রয়ে গেলেন ধানের ক্ষেতে।
কার্তিক মাসেই আমন ধানের শীষ বের হয়। বলা হয় এই আমন ধানের শীষই উষা। পুরাণের এক গল্প বলে কার্তিক চিরকুমার, অপরদিকে আবার কথিত আছে কার্তিকের স্ত্রী দেবসেনা ও বল্লী। সুরপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে দেন। পরে নম্বিরাজের কন্যা বল্লীর সঙ্গে কার্তিকের বিয়ে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন Golpe Itihas চ্যানেলের। নমস্কার।